একটি ইলেকট্রিকের দোকানের ভিজিটিং কার্ড ডিজাইন করা শিখবো আজকে। খুব সহজেই, খুবই ইজিভাবে শিখবো এবং প্রফেশনাল লেভেলেই শিখবো। তো তার জন্যে প্রথমেই আমি ফটোশপটিকে ওপেন করে নিচ্ছি। ফটোশপটিকে ওপেন করে নিলাম। এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা এলিমেন্ট, এক সাইডে এলিমেন্টগুলো যেগুলো আমাদের লাগবে নিয়ে নিয়েছি, আর এক সাইডে লেখাগুলো লিখে নিয়েছি। কারণ দুটো একসঙ্গেই যদি আমরা সব কিছু মিলিয়ে করতে যাই, একটা কমপ্লিট করতে গেলে একটা টিউটোরিয়াল মোটামুটি এক ঘন্টার হয়ে যাবে। আর আমি জানি আমার ফ্রেন্ডদের অত ধৈর্য থাকবে না। তো লেখাগুলো তো সবাই লিখতেই পারবে, আর এলিমেন্টগুলো তো ইন্টারনেটে পাওয়াই যায়। তো যাই হোক, আমরা শুরু করে দিই কাজটা। প্রথমে কিবোর্ড থেকে কন্ট্রোল এন টিপব নতুন একটা পেজ নেওয়ার জন্যে। তো এখানে আমরা ভিজিটিং কার্ডের মাপটা দিয়ে দেবো, সাড়ে তিন ইঞ্চি দিলাম, আর এদিকে দুই ইঞ্চি হাইটটা রাখবো। রেজুলেশন যেরকম তিনশো থাকবে, কালারটা আর জিবি রাখবো, দিয়ে ওকে প্রেস করে দেবো। তো এখান থেকে আমরা প্রথমে নেবো একটা ব্যাকগ্রাউন্ড। তো এখানে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে রেখেছি এই ব্যাকগ্রাউন্ডের ওপরে কাজ করব। ব্যাকগ্রাউন্ড একটা এখান থেকে নিয়ে নিলাম, ব্যাকগ্রাউন্ডটা পুরোটাই দিয়ে দেবো। ব্যাকগ্রাউন্ডটা দেওয়া হয়ে গেল। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটা একটুখানি কালারটা গাঢ় করার জন্যে কন্ট্রোল টিপে ধরে এম প্রেস করব। এখানে একটা কারসার পয়েন্ট চলে আসবে। কার্ভেসটাকে একটুখানি একটুখানি এতটুকু রাখলাম, দিয়ে ওকে করে দিলাম। কালারটা গাঢ় মতো হয়ে গেল। তারপরে আমরা করব, এখান থেকে কিছু ছবি আছে সেগুলোকে অ্যাড করে নেব। প্রথমে একটা ফ্যানের কয়েল বাঁধার ছবি রয়েছে, সেটাকে নিয়ে নিলাম এই কোণে। দ্বিতীয়ত কিছু ওয়্যারিং করছে, সেটাকে আমরা নিয়ে নেবো এই কোণে, একটু ছোট করে দিই। তারপরে আমরা করব, এখানে একটা এলিমেন্ট নিয়ে রেখেছি, এটাকেও নিয়ে নিলাম, এটাকে একটু বাড়িয়ে নিলাম, এতটুকু রাখলাম, ওকে। আচ্ছা, এবার মোটামুটি আমাদের সাজানো হয়ে গেল ভিজিটিং কার্ডটা। এবার আমরা যেটা করব সেটা হলো লেখাগুলো নিয়ে নেব। এখান থেকে লেখাগুলো নেবো। প্রথমেই হেডলাইনটাকে তুলে নিই। হেডলাইনটাকে নিয়ে এলাম সত্যজিৎ ইলেকট্রিক। হেডলাইনটাকে একটু বড় করে দেবো, এইখানে রাখলাম, যেটা কালারটা আমরা দেবো ইয়েলো কালার দিয়ে দেবো। গ্রিনের ওপরে ইয়েলো কালার দেখতে ভালো লাগবে। স্ট্রোকটা দেবো লাল, স্ট্রোকটা দিয়ে দিলাম লাল, ওকে করে দিলাম। আচ্ছা, তারপরে মোবাইল নাম্বারটা এখানে রেডি করে নিয়েছি, মোবাইল নাম্বারটা এখানে নিয়ে নেবো। মোবাইল নাম্বারটা জাস্ট এখানেই রাখি, মোবাইল নাম্বারটা আমরা এদিকেও রাখতে পারি, এখানেই থাক, এখানেই বেশ লাগছে। তারপরে আমরা করব বাড়ি বা দোকানের এই যে লেখাটা, যে ডিসক্রিপশানটা লেখা আছে এটাকে এর ওপরে দিয়ে দেবো। লেখাটা আমার এই এলিমেন্টের নিচেই চলে গেছে, এটাকে বার করার জন্যে আমরা জাস্ট লেয়ারটাকে ধরে এটার উপরে তুলে দেবো। এবার আমাদের দেখতে হবে এর সাথে মিল রেখে লেখাটাকে কম বেশি করে নিতে হবে। এটাকে সরিয়ে নিয়ে একটু, এবার এটাকে আমরা বাড়িয়ে নেবো লেখাটাকে। এই সিরিয়ালটা খুব ঘন ঘন হয়ে গেছে, এটাকে পাতলা করে নেবো। তার জন্যে এখানে যাব, প্যানেলটিকে প্যানেলটিতে যাব, প্যারাগ্রাফ থেকে এটা আমাদের করতে হবে। তাহলে এটা মাইনাস দশ দিয়ে দেখি, মাইনাস পাঁচ দিয়ে দেখি, আর একটু নামবে, তার মানে মাইনাস চার কিংবা তিন, তিনটে করে দেখি। লেখাগুলোর মধ্যে একটুখানি স্ট্রোক দিলে আরও দেখতে ভালো লাগবে, লেখাগুলো ফুটে উঠবে। তার জন্যে হোয়াইট স্ট্রোক নিয়ে নেব। এখানে স্ট্রোকটা দিয়ে নেবো। স্ট্রোকটা দেওয়া হয়ে গেল। স্ট্রোকটা রেড কালার, এখানে হোয়াইট কালারে গেলাম, ওকে করে দিলাম। হোয়াইট কালারটা একটুখানি বাড়িয়ে নিয়ে এখানে যতটা প্রয়োজন আমাদের ততটা এখানে বাড়িয়ে নেবো। বাড়ানো খুব বেশি দিলে কিন্তু খারাপ লাগবে দেখতে, মোটামুটি একটু দিতে হবে। চলুন ওকে করে দিলাম। এখানে আমাদের কাজটা শেষ হলো। এবার আমরা যাব এখান থেকে আরেকটি লাইনগুলো যেগুলো লেখা আছে টেক্সটগুলো কপি করে নিয়ে চলে আসবো। ড্র্যাগ করে ধরে এখানে টেনে নিলাম। এখানে টেনে নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে জায়গাটা আছে অনেকটা বড়, কিন্তু এটা ছোট করে একটা লাইনে দিলেই ভালো লাগে। একটা লাইন আগে করে নিই। এখানে লেখা আছে যেটা, সেটা একটা লাইনে করে নেবো। বাড়ির সমস্ত ধরনের পাইপ লাইনের কাজ করা হয়, এটা বিষয় দ্রষ্টব্য দিয়ে লেখা আছে। তো এটাকে একটা লাইনে করে নিলাম। এবার এখান থেকে আমরা একটা স্ট্রোক দিয়ে নেবো, কারণ এখানে গ্রিনের সাথে ব্ল্যাক কিছুই বোঝা যাচ্ছে না। এটা স্ট্রোক দিয়ে দেবো, হোয়াইট স্ট্রোক দিলে বোধহয় দেখতে ভালো লাগবে। তো ওটা আগে করে দেখি কীরকম লাগছে, নাহলে ওটা পাল্টে দেবো। আচ্ছা, আগে রেড যখন আছে এটা রেড নিয়ে নিল, হোয়াইট স্ট্রোক দিলাম, এটা খারাপ লাগছে না কিন্তু। আচ্ছা চলুন এখানে আবার যাই, বরং এটা এ করে দিই, ব্ল্যাক স্ট্রোকটা দিয়ে দিই আর কালারটা হোয়াইটে রেখে দিই। ব্ল্যাক স্ট্রোক নেওয়ার জন্য এখান থেকে নিয়ে নিলাম, অল্প করে দিয়ে দিলাম, ব্যাস এতটুকু। এখানে কালারটাই যায়, কালার এখানে গিয়ে কালারটা ফিল করবো হোয়াইট কালার, হোয়াইট কালারটা ফিল করে দিলাম, এখানে দেখতে সুন্দর লাগছে। এটা হয়ে গেল। এখানের মধ্যে এবার আমাদের বাকি আছে কি, আমাদের বাকি আছে শুধুমাত্র ঠিকানাটা। এখানে ঠিকানাটা দিয়ে দিতে হবে। চলুন ঠিকানাটা দিয়ে দিই। ঠিকানা যেখানে শ্যামনগর দেবীপুর, এই ঠিকানাটাকে আমরা এখানে নিয়ে এসে এখানে একটা লোকেশান আইকনটি যেটা রয়েছে, লোকেশান আইকনটিকে এদিকে নিয়ে চলে এলাম। এটাকে প্রয়োজন মতো, আচ্ছা এটাকে আমাদের প্রয়োজন নেই যখন, এটাকে বাদ দিয়ে দিই, এটাকে কেটে দিই, এটাকে কেটে দিলাম। এবার এখানে চলে গেলাম, লোকেশান আইকনটা একটু বড় আছে, ছোট করে দিই, এটা আমাদের প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নিলাম, ওকে করে দিলাম, একটা অ্যাডজাস্টমেন্ট করে দিয়ে এবার এটাকে আমাদের বাড়াতে হবে, ঠিকানাটাকে ঠিকানাটাকে একটু বাড়িয়ে নিলাম, বাড়িয়ে নিয়ে সামান্য এটাকে তুললেও হতো, এদিকটা তুলে নিই তাহলেই হবে। লোকেশান আইকনটাকে একটুখানি তুলে নেবো, এটা আমাদের কাজের হিসাব বুঝে দেখলেই যেটা ভালো লাগবে সেটা করলেই হবে, এরকম কিছু বাধ্যবাধকতা নাই যে এরকমই দিতে হবে, যেটাই মানুষের চোখ অ্যাট্রাকশন হবে সেটাকে দিলেই হবে। এখান থেকে কালারটা অ্যাপ্লাই করে নিলাম। কালারটা অ্যাপ্লাই করে নেওয়ার পরে এখানে আমাদের কাজ রইল শুধুমাত্র এখানটা একটা যেটা ঠিকানা আছে ঠিকানাটাকে অ্যাপ্লাই করার জন্য আমরা এখানে রেক্ট্যাঙ্গুলার টুলটাকে নিয়ে সিলেকশন করে নেব। রেক্ট্যাঙ্গুলার টুলটা নিয়ে পুরোটাই সিলেকশন করে নিই, পুরোটাই সিলেকশন করে নিলাম, দিয়ে এখানে গিয়ে কালার ফিল করে দেবো। একটা গার্ডিয়ান কালার রয়েছে, এখানে আমরা কালারটা ফিল করে দিই। এখানে কালারটাকে এটাও খারাপ লাগছে না, হ্যাঁ প্রয়োজন মতো এরকমই থাক। আচ্ছা, এটা এই অবধি হলো। এটাকে আমরা চাইলে একটুখানি ধরে এটাকে একটু বড় করে নিলে ভালো লাগবে দেখতে কিন্তু। যাই হোক, মূলত ডিজাইন আমাদের এটাই। ডিজাইনটা যদি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এটাকে আমরা এখান থেকে এখানে নামিয়ে দিলাম। নামিয়ে দেওয়ার পরে এটা নামিয়ে দিলাম। নামিয়ে দেওয়ার পরে এই জায়গাটা ফাঁকা হয়ে গেল। এই জায়গাটা ফাঁকা ছিল, দেখতে খারাপ লাগতো, তার জন্য এটাকে নামিয়ে দিলাম। দিয়ে এখানে আমরা একটা ইলেকট্রিকের একটা যে পাওয়ারের একটা আইকন হয়, সেগুলো সরাসরি ইন্টারনেটেও পাওয়া যায়, কিন্তু আমরা সেটা করব না, আমরা এখান থেকে তৈরি করে নেব। তার জন্য এখানে পেন পেন টুলে চলে গেলাম। পেন টুল থেকে সিলেকশন করে এখানে এটাকে ড্র করছি এইভাবে করে, জাস্ট একটু আইডিয়া লাগিয়ে করলেই হবে, এটা কিছু ব্যাপার না। এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, ব্যাস এদিকটা হয়ে গেল। এটাকে সিলেকশন করে নেব। কন্ট্রোল, এবার আমরা কিবোর্ড থেকে control N control enter press করে দিলাম। কন্ট্রোল এন্টার প্রেস করার পরে এটাকে জাস্ট একটা কালার ফিল করে নেবো। আমরা রেড কালারটাকে দিতে পারি, এখান থেকে রেড কালারটা নিয়ে ওকে করে দিলাম, রেড কালার হয়ে গেল। আচ্ছা, এবার এটাকে আমরা একটুখানি অ্যাডজাস্টমেন্ট করে নিই, একটুখানি বাড়িয়ে দিই। আচ্ছা, এই অবধি হলো। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এখানে এটা এটা খুব একটা খাস লাগছে না। এটা করার জন্যে লেয়ারে গিয়ে ডবল ক্লিক করব। এখান থেকে আমরা ড্রপ শ্যাডোটা একটুখানি বাইরের শ্যাডোটা একটু দিয়ে দেবো, সামান্য, খুব বেশি দিলে হবে না, প্রয়োজন মতো সেরকম দিয়ে দিলাম। অ্যাঙ্গেলটাকে একটু ঘুরিয়ে দিলাম। আচ্ছা, খুব বেশি দিলে কিন্তু খারাপ লাগবে, ব্যাস এতটুকুই থাক। আচ্ছা, ইনার শ্যাডোটা একটু দিয়ে দিই, ভেতরের দিকে একটু শ্যাডো পড়বে, ইনার শ্যাডোটা দিয়ে দিলাম। এটাকেও একটুখানি অ্যাডজাস্টমেন্ট করে দেখবো কীরকম লাগছে, যতটুকু ভালো লাগবে ততটুকু রেখে দেবো। এটা হয়ে গেল।
এটা কিন্তু ভালো লাগছে এরকম একটু বাড়িয়ে দিলে। আচ্ছা, তারপরে বিলিফ এমবোস, বিলিফ বিলিফ এমবোস যে অপশানটা রয়েছে এটাকে একটুখানি এনেবল করে দেবো, তাহলে এই ছাওয়াটা একটু হোয়াইটের ওপরে পড়বে, সুন্দর লাগবে দেখতে। ওকে করে দেবো। মূলত ডিজাইনটা হয়েছে। এবার এটাকে আমাদের যে ইলেকট্রিক সত্যজিৎ ইলেকট্রিকটা এর ওপরে চলে আসছে, এটাকে একটু টেনে ছোটো করে দেবো, এতটুকু থাক, খুব বড় তো প্রয়োজন নাই। আচ্ছা, এখানে যাব, এখানে এটা অ্যাডজাস্ট করে নেওয়ার পরে এখানে বিষয় দ্রব্যস্থ দিয়ে যে লেখাটা রয়েছে এটা সম্পূর্ণ এর ওপরে চলে আসছে। তো এটাকেও আমরা চাইলে ছোট করে দিতে পারি, কিন্তু ছোট করব না। এটাকে আমরা করব কি, একটুখানি এই জায়গাটাকে ক্লিয়ার করে নেবো। তার জন্যে তার জন্যে করব এখানটা এই যে আমরা যে পাওয়ার অ্যাঙ্কর পাওয়ার যেটা করলাম, এই অ্যাঙ্কর পাওয়ারটাকে আমরা একটুখানি বড় করে দেবো, অ্যাঙ্কর পাওয়ারটাকে কেটে দেবো, অ্যাঙ্কর পাওয়ারটাকে একটুখানি কেটে দেবো, তাহলেই পরিষ্কার হয়ে যাবে কিন্তু। তো তার জন্য আমরা করব কি, এটা সিলেকশন রেখে দিলাম, অ্যাঙ্কর পাওয়ারটাকে একটু সিলেকশন করে নিলাম, যেখানে মার্ক টুল যেটা রয়েছে রেক্ট্যাঙ্গুলার মার্কেটিং টুল, এটাকে ধরে একটুখানি প্রয়োজন মতো যতটুকু দরকার ততটুকু গিয়ে এখানে সিলেকশন করে নিলাম, গিয়ে এখানে কেটে দিলাম, ডিলিট করে দিলাম, কেটে গেল। কন্ট্রোল ডি করে এটাকে ডিসিলেকশন করে নিলাম। তো আমাদের মোটামুটিভাবে ডিজাইনটা প্রায় কমপ্লিট। তো এই ছিল আমাদের আজকের মূলত টিউটোরিয়ালটি। যদি পছন্দ হয়, যদি ভালো লাগে, যদি মনে হয় ইনফরমেটিভ, এই ধরনের আরও নতুনত্ব কিছু ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন, পাশে থাকবেন।